সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
ধন্যবাদ জানাচ্ছি। এই ধরনের আয়োজনে আপনারা সেদিন পাঁচ তারিখ যে প্রতিযোগিতা হয়েছিল সেখানে আপনারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছেন এবং আজকে এখানে উপস্থিত হয়েছেন। সাধারণত প্রতিযোগিতায় রেজাল্টটা এই জন্য সঙ্গে সঙ্গে আমরা ইচ্ছা থাকলেও দেই না যে আজকে যে পুরস্কার বিতরণ যারা বিজয়ী হবে তাদের সাথে বিজয়ী যারা হবে না তারাও একটু মিলে একটা আনন্দ করলো যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করা মানেই যে পুরস্কার পেতে হবে এমনটা বিষয় না, যে এখানে যারা পুরস্কার পাবে তাদেরকে দেখে যারা পুরস্কার পাবে না উৎসাহিত হবে। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আগামীতে যদি প্রতিযোগিতায় যে কোনো জায়গায় অংশগ্রহণ করেন আপনার বাচ্চাকে উৎসাহ দেওয়ার জন্য সেখানে স্থান সে পায় বা না পায় সেখানে সমাপ্তি পর্যন্ত সেই পুরস্কার বিতরণ পর্যন্ত আপনার উপস্থিত থাকবেন। আমাদের আজকের এই আয়োজনে আপনারা সবাই উপস্থিত হয়েছেন, আমি এই জন্য বাফেসার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা বাংলাদেশ টেলিভিশনে একটা অনুষ্ঠানের জন্য আবেদন করেছি, আমাদের সচিব স্যার সেদিন ঘোষণা দিয়েছিলেন এই অনুষ্ঠানের জন্য তিনি বলে দিবেন এবং উনি বলেও দিয়েছেন। আমরা আশাবাদী ইনশাআল্লাহ হয়তো আমরা সেই প্রোগ্রামটা সামনে প্রান্তিক থেকে আমরা পেয়ে যাব। আজকে এখানে যারা বিজয়ী হবে তারা এবং যারা বিজয়ী না হবে তারা অংশগ্রহণ করেছে, বিশেষ করে নাচ এবং গানে একজন চিত্রাঙ্কনে বলেছিল যে তারা কিভাবে অংশগ্রহণ করবে, যদি সে আবৃত্তি করতে পারে করবে, সমস্যা নেই। নাচে গানে প্রত্যেকটা শিল্পী শিল্পী সেই টেলিভিশনের প্রোগ্রামে অংশগ্রহণ করবে, এইটুকু আমরা আপনাদেরকে বলতে পারি। আমি এই জন্য আমাদের সচিব মহোদয়ের কাছে কৃতজ্ঞ এবং উনি সবসময় সেদিন প্রতিযোগিতায় উদ্বোধনে ছিলেন, আজকে পুরস্কার বিতরণে আছেন এবং আশা করি বাফেসার প্রত্যেকটা আয়োজনেই উনি উপস্থিত থাকবেন এবং উনি একজন।
এটার একটা সমন্বয় করতে হবে, কারণ আমাদের এই বাচ্চারা হবে গ্লোবাল ম্যানেজার, এরা শুধু দেশে না বিদেশে গিয়েও নেতৃত্ব দিবে। তো আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে যারা আয়োজক ছিলেন আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য, এরকম একটা অনুষ্ঠান আমি থাকতে পারলে খুব ভালো হতো, এনজয় করতে পারতাম, তো সে কারণে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি অনুষ্ঠানের সাফল্য কামনা করছি। আর বিটিভি সহ অন্যান্য কোন কোন চ্যানেলে আমাকে বলতে হবে কথা।